নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 11th August to 17th August। এই সপ্তাহে কিন্তু দুটো বড় অনুষ্ঠান বা দুটো বড় উৎসবের মতো রয়েছে, যেটা আমাদের সবচেয়ে বড় সামাজিক উৎসব। কি উৎসব? 15th August স্বাধীনতা দিবস। 15th August স্বাধীনতা দিবস, সেটা এই সপ্তাহেই পড়েছে। সারা ভারতবর্ষব্যাপী যেখানে যত ভারতবর্ষের লোক আছে প্রত্যেকেই এই উৎসবটা পালন করবেন। এছাড়াও রয়েছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী 15 তারিখ না 16 তারিখ, আপনাদের প্রথমে একটা কনফিউশন আছে, অবশ্যই সেটা আমি আলোচনা করব কবে অ্যাকচুয়ালি জন্মাষ্টমী এবং কি করে মানে শ্রীকৃষ্ণকে বা গোপালকে বা রাধাকৃষ্ণকে কি করে আপনি সন্তুষ্ট করবেন বা কি পুজোতে কি দেবেন, কখন কি সময়, সব আমি আলোচনা করব। এবং তার জন্য কি করতে হয়, অবশ্যই আমার এই প্রোগ্রামটা আপনাদের ফলো করতে হয়, সারা সপ্তাহের প্রোগ্রামটা। এবং গৌরাশির সিচুয়েশনের চেঞ্জ তো আছেই। যেমন এই সপ্তাহের শেষের দিকে সূর্যদেব তার নিজ রাশিতে প্রবেশ করবে এবং কেতুর সাথে জুতি তৈরি করবে। সূর্যদেব এই সপ্তাহে একদম এন্ড অফ the day Suryadev তার নিজ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করে কেতুর সাথে জুতি তৈরি করবে। সুতরাং এটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার। সুতরাং এই সপ্তাহটা 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেয় চলুন তো একটু জেনে নিই। মকর রাশি, এই সপ্তাহে আপনার নিজের লক্ষ্য পৌঁছানোর জন্য অবশ্যই নিজের কেরিয়ারের প্রতি ফোকাস করবেন, লক্ষ্যে ফোকাস করবেন, সেটা আপনার জন্য যথেষ্ট উন্নত হবে। কাজের জায়গায় আপনার পরিশ্রম যদি করতে পারেন, কাজের জায়গায় পরিশ্রম যদি করতে পারেন তার ফললাভ করতে পারবেন। এবং পদোন্নতি একটা যোগ রয়েছে, পদোন্নতি বা আপনার এখানে যে ইনক্রিমেন্ট বলুন, এটা আপনার হওয়ার প্রবল সম্ভাবনা। আর্থিক দিক দিয়ে আপনার সতর্ক থাকতে হবে, তাড়াহুড়া করবেন না, বাদ বিবাদ বা ইয়ার্কির মধ্যে আপনাকে ইনভলভ হলে ক্ষতি হবে। পরিবারে কোনো মহত্বপূর্ণ নির্ণয় নেওয়ার আগে অবশ্যই আপনাকে কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে নেবেন, তাড়াহুড়া করবেন, অবশ্যই সার্চিং করবেন, সেটার জন্য আপনাকে অবশ্যই দুদিন ওয়েট করতে হবে, তাড়াহুড়া করবেন না। স্টুডেন্টদের জন্য এই সপ্তাহে পড়ায় আপনার মন বসবে এবং এসবে কিন্তু আপনার মানে নতুন কোনো বন্ধু জুটতে সেগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। এবং আপনাকে বলবো অবশ্যই পড়ায় যে মন বসবে তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই মানে আপনি স্টুডেন্ট মাস্টার, আপনার স্টুডেন্ট অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে। শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, কিন্তু মানসিক টেনশন কিন্তু আপনার বাড়বে। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তার কনসাল্ট করে নিতে হবে বা ভালো কোনো অ্যাস্ট্রোলজার কনসাল্ট নিয়ে অবশ্যই এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম গ্রহ রাশির উপর বেস করেই।
9 গ্রহ না 12 গ্রহ বলবো। ইউরেনাস, নেপচুন, প্লুটোকে আমি এর মধ্যে কম্বাইন করে নিয়ে আপনাদের প্রেজেন্টেশনটা দিই। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। কেউ কেউ বলছে যে আমার ডেট অফ বার্থ নিয়ে তাহলে আমি কি করে বলবো বা কি করে জানবো। শুনুন, আপনি দেখে নেবেন আপনার কোন রাশির সাথে আপনার, যদি আপনি একান্তে কারো কাছে প্রেডিকশন নাই করাতে পারে, হতেই পারে, তাহলে আপনাকে ধরে ধরে 12টা রাশি আপনার শুনতে হবে। তাহলে দেখবেন আপনার কোনো না কোনো রাশির সাথে আপনার মিলছে, সেটাই আপনি মেনটেন করবেন, বা সারা সময় জন্য সবসময়ের জন্য কিন্তু এটাই আপনি দেখবেন আপনার সেই রাশিটাই কিন্তু মেনটেন করা হচ্ছে। কেননা আমি যে প্রেডিকশন আপনাদের কাছে দিচ্ছি 92 to 95% মিলবে। এবং আপনাদের যদি আরও বেশি নিজেদের ব্যক্তিগত কোনো ডিসকাশন করাতে বা আলোচনা করাতে, অবশ্যই সেটা প্রপার রেমুনারেশন দিয়ে অবশ্যই আপনি আমাদের প্রেডিকশনটা নিতেই পারেন, ভবিষ্যৎটা জানতে পারেন, অতীতটা জানতে পারেন এবং বর্তমানে সিচুয়েশনটা আপনি জানতে পারেন আপনি বা আপনার ফ্যামিলি আপনজনের জন্য। আর বাস্তুগত যে প্রবলেমটা সেটা সলভ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই অ্যাস্ট্রোলজার বলুন বা ভালো বাস্তুবিদের বলুন, এই প্রতিকারটা আপনাকে করিয়ে নিলে আপনি আরও বেশি রেজাল্ট পাবেন। যোগাযোগ করতে হলে সামনে যে নাম্বারটা রয়েছে 8910733325 আর 9433960106, এই দুটো ছাড়া আর আমি আপনাদের কাছে খুব শীঘ্রই লাইভ প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন দিয়েছি, অবশ্যই আপনাদের সেটা আপনারা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোগ্রাম। আপনাদের যে লাইভ প্রোগ্রাম কিন্তু আমি এনেছি, আপনারা আমার যে লাইভ প্রোগ্রামের নাম্বারটা সেটা অবশ্যই সেটা ফলো করবেন। ওটা only for live number, only live phone in, এটা বুকিং নাম্বার না আমার সাথে কথা বলার জন্য, শুধু লাইভ ফোন আমার সাথে কথা বলার ফ্রি অফ কস্টে প্রত্যেক দিন আপনি পাবেন, কথা বলতে পারেন। কিন্তু আপনাকে ওই 89107-এ আপনার ফোন 50684-এ ফোন করে আপনি আমার সাথে ফ্রি অফ কস্টে কথা বলতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। যেহেতু এটা বাঙালি প্রোগ্রাম বা বেঙ্গলি ভার্সনের প্রোগ্রাম, অবশ্যই তার জন্য কিন্তু বাংলা ভাষায় আপনাদের কথা বলতে পারলে ভালো হয়। কিন্তু যারা আমাদের রেমুনারেশন বা ফিস দিয়ে আমাদের মিট করবেন, তারা কিন্তু আপনাদের ভাষায় ইউজ করে আপনার সাথে কথা বলতেই পারেন। অনেকটাই কথা বলে দিলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।